বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়ায় যুক্ত হচ্ছে আন্তর্জাতিক মহল, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র। সব বাধা বিপত্তি অতিক্রম করে জামাত ক্ষমতায় আসবে। দর্শক, বাংলাদেশের জনমত অ্যাবসলিউটলি জামাতের পক্ষে। এখন জামাত ক্ষমতায় আসার পেছনে বাধা হচ্ছে সুষ্ঠু নির্বাচন। নির্বাচনটা সুষ্ঠু করতে পারলে আর কোনো চ্যালেঞ্জ, আর কোনো ঝামেলা নেই। নির্বাচন সুষ্ঠু হলেই Jamaat will come into power. এখন জামাতের রাজনীতি সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার উদ্দেশ্যে, এর বাইরে জামাতের কোনো এজেন্ডা এখন নাই। কারণ জনগণের কাছে জামাত সাকসেসফুলি যেতে পেরেছে, জনগণের কাছে জামাত জামাতের যোগ্যতায় যাচ্ছে। অ্যাট the same time বিএনপির ভুলেও জামাত ব্যাপকভাবে গ্রহণযোগ্যতা পাচ্ছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে জামাতের উপর আল্লাহর খাস রহমত। এই জমিনে জামাত নেতারা, শিবির নেতারা যেভাবে নির্যাতিত হয়েছে, জামাত শিবিরের নারীরা যেভাবে নির্যাতিত হয়েছে, তাদের রক্ত ঝরেছে, যত ফোঁটা রক্ত জামাত শিবিরে পড়েছে, এত ফোঁটা রক্ত বাংলার জমিনে আর কারো পড়েনি। এজন্য আল্লাহ তাদেরকে ক্ষমতা দিবেন, এটা হয়তো আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন। যারা মারেফাত চর্চা করেন, অনেক কিছু বুঝতে পারেন, যাদের উপর এলহাম হয়, এলহাম মারেফাত এগুলো বিভিন্ন ব্যাখ্যা আছে, এগুলো আপনি না বুঝে বেদাত বললেই হবে না। আমরাও একসময় না বুঝে এগুলোকে বেদাত বলতাম। এলহাম মানে আপনার কাছে ওহী আসবে এটা না, আপনার কাছে মনে হবে, এবং এগুলোর পিছনে দলিল আছে। তো মারেফাত যারা চর্চা করেন তাদেরও অনেকে বলছেন যে না, জামাত ক্ষমতায় আসবে। এরকম কিছু কন্ডিশনাল ভবিষ্যৎবাণী করার কিছু সক্ষমতা আল্লাহর ওলিদের থাকে। সে আল্লাহর ওলিরাও এখন বলা শুরু করছে জামাত ক্ষমতায় আসবে, কারণ জামাত ক্ষমতায় আসার হকদার, কারণ এই জমিনে তারা নির্যাতিত। এখন সব বাধা ক্লিয়ার, জনগণের কাছে ব্যাপকভাবে গ্রহণযোগ্য, জনগণের হৃদয়ের মণিকোঠায় জামাত স্থান নিতে পেরেছে। এখন বাকি শুধু সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। এই সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার ক্ষেত্রে দর্শক বিভিন্ন ধাপ আছে। জামাত নানান জায়গায় দৌড়ঝাঁপ করছে, নির্বাচন কমিশনারের কাছে যাচ্ছে, সেখানে আঠারো দফা প্রস্তাবনা দাবি দিয়ে এসেছে যে এগুলো এগুলো জামাতের স্বার্থের সাথে মোটেও সংশ্লিষ্ট না, পুরোপুরি অ্যাবসলিউটলি একটা free fair and credible election নিশ্চিত করার জন্য। মানে জামাত এখন এতটা লিবারেল হয়ে কথা বলতে পারে যে তারা ফুল ফেয়ার কথা বলতে পারে, কারণ পরিস্থিতি তাদের পক্ষে, তাদের তাদের জন্য আলাদা কোনো অ্যাডভান্টেজ দরকার নাই। নিরপেক্ষ পরিবেশ হলেই, আইনের শাসন নিশ্চিত হলেই তারা হিট।
এবং তাদের নেতাকর্মীরা নর্মালি কোনো অপরাধ করে না, অতএব তাদের জন্য থানায়, পুলিশের কোর্টে আলাদা কোনো সুযোগ সুবিধাও দরকার নেই, ন্যায় বিচার হলেই যথেষ্ট। সব দিক থেকে একটা জয়াস মুডে আছে জামাত। এই জায়গায় সুষ্ঠু নির্বাচনের জন্যে জুলাই সনদ যাতে বাস্তবায়ন হয়, আইনি ভিত্তি পায়, এজন্যে জামাত জোরালো আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং নানান চাপ দিচ্ছে এবং আন্তর্জাতিক কমিউনিটিকে সম্পৃক্ত করছে বাংলাদেশের নির্বাচনের সাথে। যেমন সবার চোখে ধুলা দিয়ে ধোঁয়াশা সৃষ্টি করে আপনি নির্বাচন করে পার পেয়ে যাবেন, হাসিনা যেটা করেছিল, যুক্তরাষ্ট্র থেকে কিছু সাদা চামড়ার লোক ভাড়া করে এনেছিল পর্যবেক্ষক হিসাবে, তাদেরকে দিয়ে স্টেটমেন্ট দেয় তো যে এই যে দেখেন ভালো নির্বাচন হয়েছে, অথচ জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, কমনওয়েলথ, তাদের কোনো পার্টিসিপেশন, তাদের কোনো এনগেজমেন্ট, তাদের কোনো অবজারভেশন ছিল না। মানে সারা পৃথিবীকে অন্ধকারে রেখে শুধু ভারতকে নিয়ে এবং চীন, রাশিয়া এরা ছিল, পাকিস্তান ছিল আওয়ামী লীগের সাথে, ভারত, পাকিস্তান, চীন, রাশিয়া এদেরকে সাথে নিয়ে সবার চোখে ধুলা দিয়ে কারচুপি নির্বাচন করে হাসিনা বারবার টিকে যেত। কিন্তু সুষ্ঠু নির্বাচন নিশ্চিতের, যেমন এই যে ডাকসু জাকসু রাকসুতে সুষ্ঠু নির্বাচন কেন হয়েছে, সবার সজাগ দৃষ্টি ছিল এই নির্বাচনের দিকে, সবাই তাকিয়েছিল, যার ফলে চাইলেও এখানে কোনো কারচুপি করা সম্ভব না। বিএনপিপন্থী প্রশাসনের হাত ধরেই সুষ্ঠু নির্বাচন হয়েছে, কারণ সবার চোখের সামনে যদি কারচুপি করে তা পিঠের চামড়া থাকবে না। এখন জামাত ডোমেস্টিক্যালি সব ধরনের চেষ্টা তো করছে, সিসি ক্যামেরা নিশ্চিত করা, বডি ক্যামেরা, ড্রোন ক্যামেরা সব তো থাকবেই। At the same time Jamaat যেটা করছে, যেটা একদম কনফার্ম করতে যাচ্ছে যে সারা পৃথিবীর একটা এনগেজমেন্ট থাকবে, বিশ্ব সম্প্রদায়ের, বিশ্ব রাজনীতির, বিশ্ব ব্যবস্থার, বিশ্ব শক্তির, গ্রেট পাওয়ার্স, সুপার পাওয়ারের এনগেজমেন্ট থাকবে, একটা পার্টনারশিপ থাকবে বাংলাদেশের নির্বাচনে। সারা পৃথিবীর চোখে ধুলা দিয়ে কারচুপি নির্বাচন করা সম্ভব নয়, যে জন্যে বিদেশিদের সাথে জামাত খুব ইন্টারেক্ট করছে। বিদেশিদের সাথে বলছে কি যে ভাই আপনার বাংলাদেশ সুষ্ঠু নির্বাচনে কিভাবে হেল্প করতে পারবেন সেটা বলেন। বাংলাদেশে আমরা একটা free fair and credible election চাই, আমরা লেভেল প্লেইং ফিল্ড চাই, আমরা আমরা সবার সমান সুবিধা চাই, এর জন্য আপনারা কি করবেন কি এইটা দেখেন, এবং সেই অনুযায়ী হচ্ছে কাজ। সবাই এটা নিয়ে ভাবছে। ইউরোপীয় ইউনিয়ন বলে দিয়েছে অলরেডি, তারা বিরাট সংখ্যক অবজারভেশন টিম পাঠাবে, তারা যুক্তরাষ্ট্র পাঠাবে, জাতিসংঘ পাঠাবে, ইউএনডিপি প্রয়োজনে সিসি ক্যামেরার টাকা দিবে যদি সরকার সঠিক লাইনে যায়, কানাডা পাঠাবে, এরকম নানান আলাপ আলোচনা চলছে।
এই ধারাবাহিকতার অংশ হিসেবে জামাত নেতৃবৃন্দের সঙ্গে কমনওয়েলথ প্রতিনিধি দলের বৈঠক, এবং এই বৈঠকের মূল এজেন্ডা কি? ওইটাই যে সুষ্ঠু নির্বাচনে আপনারা কিভাবে হেল্প করতে পারেন, এবং সেই কমনওয়েলথ অবজারভেশন অবজারভেটরি টিমে থাকবে বা যেভাবেই হোক না কেন সুষ্ঠু নির্বাচনে তারা হেল্প করবে। সারা বিশ্ব নড়ে চড়ে বসছে, জামাত সারা পৃথিবীকে এনগেজ করতে চাচ্ছে। একটা দল যখন ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসার আগে এভাবে স্মার্ট পলিটিক্স করতে হয় এবং এভাবে হয়ে যায়। আল্লাহ যাদেরকে ক্ষমতা দিবেন তাদেরকে স্মার্ট বানিয়ে দেন, ভুল ত্রুটি সংশোধন করে। আমরা জামাতের ক্ষেত্রে সেটাই দেখতে পাচ্ছি। উনত্রিশে অক্টোবর সকাল নয়টা তিরিশ মিনিটে মগবাজারস্থ কেন্দ্রীয় কার্যালয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃবৃন্দের সঙ্গে কমনওয়েলথের ইলেকটোরাল সাপোর্ট শাখা উপদেষ্টা এবং প্রি ইলেকশন অ্যাসেসমেন্ট প্রধান লেনফোর্ড অ্যান্ড্রুজের নেতৃত্বে বাংলাদেশ সফররত একটি প্রতিনিধি দল এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন। কমনওয়েলথের প্রতিনিধি দলে আরও ছিলেন doctor Dinusha, Missus Nancy, Mister Sarthak Roy, Missus Madonna Lynch. একসময় আওয়ামী লীগ সরকার এরকম কাউকে জামাতের কাছে আসতে দিত না। এর মানে pre electoral assessment, post electoral সব মিলিয়ে লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা, কি হবে, সব কিছু বিশ্ব সম্প্রদায় দেখবে। আপনি চাইলেও কারচুপি করতে পারবেন না। বাংলাদেশে কারচুপির সম্ভাবনা থাকলে কোনো নির্বাচন হবে না, এবং কারচুপি নির্বাচন হলে সেটা বাতিল করতে হবে, এই গ্যারান্টিও জামাত আগে নিয়ে নেবে নির্বাচনে অংশগ্রহণ করার আগে। সাক্ষাৎকারে অত্যন্ত আন্তরিকতা ও হৃদ্যতাপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। বৈঠকে বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন, গণতান্ত্রিক ও টেকসইকরণ, সাংবিধানিক ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহ শক্তিশালীকরণ এবং অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের অগ্রগতি বিষয়ে তারা বিশদ আলোচনা করেন। নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়েও আলোচনা করা হয়। আগামী নির্বাচনে কমনওয়েলথের পর্যবেক্ষক দল আসবে বলেও তারা জানিয়েছেন। জামাত নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের নায়েবে আমির, সাবেক M P doctor Syed Abdullah Mohammad Taher, secretary general সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সেক্রেটারি জেনারেল মাওলানা সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব সাইফুল আলম খান মিলন ও জনাব মোবারক হোসাইন।